নমস্কার দর্শকবৃন্দ, আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি, যেটি West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে আজকে অর্থাৎ আঠারো তিন দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। নম্বর হচ্ছে D S C oblique zero seven five oblique twenty four. এই বিজ্ঞপ্তিটি মূলত কিসের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে সেটা কিন্তু সাবজেক্টে পরিষ্কার লেখা রয়েছে, on duty for online marks uploading মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় মার্কস আপলোড করার জন্য অন ডিউটি সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, this is in context online upload of marks in entry portal by head examiners for মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। It is being notified after careful consideration that, অর্থাৎ দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার সমস্ত মার্কস হেড এক্সামিনারদের আপলোড করতে হচ্ছে এবং সেই আপলোড সংক্রান্ত যে বিষয়টি এখানে উল্লেখ করা আছে যে the head examiners will be granted leave on absence on duty for two additional days for uploading of marks. অর্থাৎ মার্কস আপলোডের জন্য দুটো অন ডিউটি হেড এক্সামিনাররা পাবেন বা হেড এক্সামিনারদের জন্য গ্র্যান্ট করা হয়েছে। আর বিতে যেটা রয়েছে, those scrutineers assigned additional work for their head examiners for facilitating marks uploading may be granted one additional day of leave on absence on duty. অর্থাৎ কোনো এক্সামিনারকে নিয়ে যদি হেড এক্সামিনার মার্কস আপলোড করেন তাহলে সেই হেড এক্সামিনারকে একদিন, শুধুমাত্র একদিন এক্সট্রা একটা অন ডিউটি দেওয়ার কথা বলা হয়েছে প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষকদের। তারপরে যেটা রয়েছে, notwithstanding the above, the leave on absence on duty is being specifically given to maintain the timeline of the result publication of M P দু হাজার চব্বিশ। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যাতে যথাসময়ে পাবলিশ হয় সেই জন্য কিন্তু এই অন ডিউটিটা দেওয়া হচ্ছে এবং অন ডিউটি দেওয়া হচ্ছে শুধুমাত্র মার্কস আপলোডিংটা যাতে ঠিকঠাক হয় এবং যথাসময়ে হয়। তারপর রয়েছে all attempts should be made by the H O I to not to lose classes in respective schools in the interest of students. এবং এখানে পরিষ্কার করে আরেকটা বিষয় উল্লেখ করা আছে যে প্রত্যেকটি প্রধান শিক্ষককে বলা হচ্ছে যে যাতে স্টুডেন্টদের কোনো রকম ক্লাসের ঘাটতি না হয় বা স্টুডেন্টদের স্বার্থে যাতে কোনো আঘাত না লাগে বা কোনো রকম ক্লাসের হ্যাম্পার না হয়, সেইটা কিন্তু তাদেরকে দেখেই কিন্তু অন ডিউটিটা দিতে হবে। The H O I of respective head examiners or scrutineers are directed to consider their applications accordingly. অর্থাৎ সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের নির্দেশ দেওয়া হচ্ছে তারা জানে তারা যেন হেড এক্সামিনার্স বা স্ক্রুটিনিয়ার যারা রয়েছেন তাদের বিষয়টি বা তাদের অ্যাপ্লিকেশান কিন্তু কনসিডার করেন, এরকমটাই কিন্তু বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Secretary, West Bengal Board of Secondary Education. সুতরাং অনলাইনে মার্কস আপলোড সংক্রান্ত যে অন ডিউটি, সেই অন ডিউটির বিষয়গুলি এই নোটিফিকেশানের মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।